প্রতি বছরের মতো এবারও চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে লাখো লাখো মুসলমান সমবেত হন এই মহাসমাবেশে। এবারের চুয়ান্নতম জুলুসে নেতৃত্ব দেন সৈয়দ মোহাম্মদ সাবের শাহ। উনিশশো চুয়াত্তর সাল থেকে প্রতি বছর বারোই রবিউল আউয়াল আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় চট্টগ্রাম নগরের এই জশনে জুলুস অনুষ্ঠিত হয়ে থাকে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামের রাস্তাঘাট ভরে ওঠে আধ্যাত্মিকতার আবেগে, যেখানে প্রতিটি হৃদয়ে ধ্বনিত হয় একটি সুর নবী। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সেই মহামান্বিত দিন, যেদিন আল্লাহ সর্বশেষ রাসূল পৃথিবীতে আগমন করেন।
ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজারতম মিলাদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ চট্টগ্রামে বৃহত্তর জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হচ্ছে। সারা চট্টগ্রাম, দক্ষিণ উত্তর, পুরো চট্টগ্রাম, পুরো বাংলাদেশ তথা পুরো বিশ্ব জুড়ে আজকে এই খুশির দিনটি পালন করছে। যিনি না আসলে দু জাহান হতো না, পৃথিবী হতো না, মানব সৃষ্টি হতো না। যার জন্য এই পৃথিবী সৃষ্টি, তার আগমনকে কেন্দ্র করে সারা পৃথিবী খুশি।
চট্টগ্রামের ঐতিহাসিক জশনে জুলুস কেবল একটি শোভাযাত্রা নয়, বরং এটি একটি ঐতিহাসিক আয়োজন। এটি দক্ষিণ এশিয়ার ধর্মীয় সমাবেশগুলোর একটি, যেখানে অংশ নেন লাখ লাখ মানুষ। এই জুলুস আমাদের মনে করিয়ে দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, দয়া, ভ্রাতৃত্ব, শান্তি ও মানবতার শিক্ষা।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लग रहा पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह।
প্রতি বছর এই দিনে ফজরের নামাজের পর থেকে চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে মানুষ দলে দলে মিছিলে মিছিলে জশনে জুলুসে আগমন করেন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আঞ্জুমানের সবুজ পতাকা, সড়ক জুড়ে আলোকসজ্জা আর হামনাদের সুমধুর কণ্ঠে শহরের ছেয়ে যায় পবিত্র মঞ্চ। আকাশে ভেসে আসে স্লোগান, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এই ধরনের স্লোগানগুলো লাখো লাখো মুসলিম জনতা দিয়ে দিয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। জশ্নে জুলুস আমাদের স্মরণ করিয়ে দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা আঁকড়ে ধরাই আমাদের প্রকৃত কর্তব্য। ঐক্য, ভালোবাসা ও মানবতার মর্মবাণী ছড়িয়ে দিতে হবে প্রতিটি সমাজে। চট্টগ্রামের লাখো মানুষের এই মহাসমাবেশ নবী প্রেমকে আরো গভীর করে তোলে। জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আসলে আপনি বুঝতে পারবেন মানবতা কাকে বলে। কেউ দিচ্ছে শরবত, কেউ দিচ্ছে বিরিয়ানি, কেউ দিচ্ছে বা অন্যান্য তাবারক। এইগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ ব্যয় করে আল্লাহর রাস্তায়। আমরা একটা কথাই বলতে পারি, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করার স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার। তাই জন্য আপনি আপনার মতো আপনার আল্লাহ ও রাসূলকে রাজি করান।